হ্যাঁ, মাত্র ষোলোশো একদমই ইনশাআল্লাহ।
তাহলে ভাই এটা ষোলোশো টাকা। জি ষোলোশো, একদম ষোলোশো।
দেখছেন একেবারে কম দাম, তাই তো?
ইন্ডিয়ান লোটন।
একদমই লাল গিয়ারের, হ্যাঁ খুবই সুন্দর দেখেন, একদমই কাঁচা হলুদের সুন্দর একটা জোড়া। কেমন দাম চাইতেছেন নয়ন ভাই? বাইশশো।
জি দুই হাজার।
কমসম ভাই একদম
শাওয়ার রেট ভাই পনেরোশো টাকা মাত্র।
মাত্র পনেরোশো। বেচা?
বেচা আজকের জন্য শুধুমাত্র বারোশো। জি পনেরোশো একদম যদি।
আচ্ছা বিক্রি একদম মাশাআল্লাহ। পিছেরটাই মাদির, সামনেটা হচ্ছে নর।
জি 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 এক হাজার।
আচ্ছা ডিম সহ নয়ন ভাই জোড়া দিয়ে দিচ্ছেন আজকে?
আচ্ছা এক হাজারও না, আরো ছোট দিয়ে দিই।
আরে ভাই কোন? আচ্ছা তো একটা জোড়া অবশ্যই আঠারোশো টাকা চাওয়া রেট।
যে কোনো দুই পেয়ার যদি ভাই কবুতর মানুষ কিনবে টাকা দিয়ে ভাই, দেখে শুনে কিনবে, কোয়ালিটি দেখে কিনবে, ঠিক আছে ভাই? মাত্র আঠারোশো টাকা ভাই। জি হ্যাঁ, এটা চোখের মধ্যে বার একটা জাত আলাদা হয়, সেক্ষেত্রে ওইটাকে কিছুটা চোখের বার চোদ্দশো ভাই, ফাইনাল
আচ্ছা বেচবেন কত? আচ্ছা হুম হুম অবশ্যই চোদ্দশো টাকায়, মানে একদম কইলেই নয়ন ভাই এক দুই একশো কমায় ইনশাল্লাহ একদম জিতছে ভাই, জিতছে, যে কিনছে সেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জিতশো বেচা।
এক হাজার টাকা মাত্র একদম। জি বেচা এটা মাত্র আটশো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারক। বন্ধুরা আজকে যে কালেকশন আছে প্রত্যেকটা কবুতরই মার্শাল্লাহ খাঁচা খাঁচা একেবারে দেখেন, একটা খাঁচাও কিন্তু খালি নাই। ভিডিও করলে ভাই দুই ঘন্টায় তিন ঘন্টায় ভিডিও হয়ে যাবে, তো এত ভিডিও আমরা করবো না, সংক্ষিপ্ত কিছু কালেকশন দেখাই দেবো নয়ন ভাইয়ের খামার থেকে। তো দেখতে পাচ্ছেন নয়ন ভাই আমাদের মাঝে আছে। তো আসসালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নয়ন ভাই, কেমন আছেন?
আহ ভাই আসলে একটু খুব চাপের মুখে আছি বলা যায়, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়িতে অনেকের সঙ্গে মানে যোগাযোগ একটু কমে গেছে মাঝখানে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
মাঝখানে আমার এক আত্মীয় মারা গেল, আমি একটু দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম, ঠিক আছে?
হুম হুম
তো যাই হোক, যারা তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেনি আমি আন্তরিকভাবে দুঃখিত। দ্রুত তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের যে অর্ডারগুলো ছিল চলে যাবে ইনশাল্লাহ মালগুলো।
অবশ্যই অবশ্যই
আর যাদের নতুন করে নেওয়ার ইচ্ছা আছে আজকের মালগুলো দেখবেন ইনশাল্লাহ, কালেকশন করতে পারবেন, খুব ভালো ভালো কালেকশন আছে এবং খুব অল্প দামে, ঠিক আছে?
হুম হুম
ইনশাআল্লাহ ভিডিওটা দেখবেন এবং সাথে থাকবেন। আমার এখানে আসার ঠিকানা হলো কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর।
ইনশাআল্লাহ
আমার ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকবে। আর যদি কোনো মাল পছন্দ হয় সেক্ষেত্রে আপনার রকেট বিকাশ নাম্বার আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই। তো নয়ন ভাই কিছু বলার আছে?
না ইনশাআল্লাহ আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহর নাম নিয়ে শুরু করলাম। দেখার মতো একজোড়া পাকিস্তানি একদমই পাকিস্তানি ড্যানিশ কবুতর দেখেন, চোখ ঠোঁট দেখেন একদম মনে হচ্ছে চার ইঞ্চি লম্বা হবে, আর ঠোঁট যে মোটা শেপের একেবারে খুবই সুন্দর টকটকা লালের মধ্যে ব্ল্যাক কুচকুচে ব্ল্যাক এক জোড়া ড্যানিশ। দেখছেন দারুণ গেটআপ, একেবারে খুবই সুন্দর একটা জোড়া, তাই না ভাই? এটা কি রানিং প্যান নন ভাই?
জি ভাই। ভাই এটা নিউ অ্যাডাল্ট ভাই, new adult
আচ্ছা new adult, new adult একটা কবুতর দেখেন, পাকিস্তানি ড্যানিশ কবুতর ব্ল্যাক কালার মধ্যে খুবই সুন্দর টপ কোয়ালিটির। কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই, এটা চাওয়ার আজকের জন্য ভাই সতেরোশো টাকা অনলি, অনলি সতেরোশো।
সতেরোশো টাকা চাওয়া রেট।
জি ভাই ফাইনাল যদি বলি তাহলে ভাই এটা ষোলোশো টাকা।
আচ্ছা তাহলে কম সম কেমন কি হবে? হ্যাঁ মাত্র ষোলোশো একদমই ইনশাআল্লাহ।
জি ষোলোশো, একদম ষোলোশো।
দেখছেন একেবারে কম দাম, মাত্র ষোলোশো টাকায় পাকিস্তানি ড্যানিশ কবুতর, তব ব্ল্যাক কালার মধ্যে। দর্শক যদি কার ভালো লাগে পছন্দ, স্ক্রিনে নয়ন ভাই নাম্বার আছে, অবশ্যই ফোন নাম্বার যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া বিগ সাইজের, এত বড় সাইজ, পায়ের ফেদার কোয়ালিটি। কি কবুতর ভাই, লোটন না পারবিন?
লোটন ভাই এটা।
এটা লোটন, ইন্ডিয়ান লোটন তাই তো?
জি, ইন্ডিয়ান লোটন
একদমই লাল গিয়ারের, হ্যাঁ খুবই সুন্দর দেখেন, দুইটাই কিন্তু same to same body fitness, colour কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক বড় সাইজের ইন্ডিয়ান লোটন। কত টাকা চাইতেছেন ভাই এটা?
ভাই। এটা চাওয়ার রেট ভাই সতেরোশো টাকা।
চাওয়ার এটি সতেরোশো, নন ভাই তো আরো কম দাম দিবে তাই না?
জি সতেরোশো অনলি, পনেরোশো ফাইনাল, পনেরোশো একদম পনেরোশো।
ফাইনাল একদম পনেরোশো। মাশাআল্লাহ দেখেন লোটন কবুতর অনলি মাত্র পনেরোশো টাকা ইনশাআল্লাহ একদম। আরে নয়ন ভাই এটা কি ইয়েলো কালার?
জি ভাই, ইয়েলো কালার।
দেখছেন কালার কোয়ালিটিগুলো দুইটারই সেম টু সেম, একদমই কাঁচা হলো তাই না ভাই?
জি ভাই, সিরাজি ভাই,
এটা কি সিরাজী কবুতর? এটা হচ্ছে ইয়েলো কালার সিরাজি দেখেন, জোড়া আছে না নর্মাদিনা কি ভাই?
জোড়া আছে ভাই।
জোড়া দুই দুইটাই জোড়া মাশাআল্লাহ খুবই সুন্দর, একদমই কাঁচা হলুদের সুন্দর একটা জোড়া। কেমন দাম চাইতেছে নয়ন ভাই?
ভাই চাওয়ার রেট এটা মাত্র ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চাওয়া রেট।
জি আঠারোশো, হ্যাঁ একদম ভাই ষোলোশো টাকা।
আচ্ছা কম সম কেমন কি আছে? এই আঠারোশো একদম ফাইনাল ফিক্সড ষোলোশো টাকায়।
জি ষোলোশো টাকা।
তা আবার ইয়েলো কালার সিরাজি কবুতর একদম মাত্র ষোলোশো ইনশাআল্লাহ থাকবে না ভাই।
জি একদম ভাই ষোলোশো।
ভাই রে ভাই মাশাআল্লাহ কি দেখার মতো একজোড়া রেসার, মিলি রেসার, চোখ দেখছেন গিয়ার চোখ শেপটা দেখেন মাদি, আর এটা কি নর?
ওইটা নয়।
সেম টু সেম চোখের মধ্যে খুবই সুন্দর মিলিবার তাই না ভাই?
জি
সুপার মিলি দেখেন খুবই সুন্দর একটা জোড়া, দাঁড়ানো গেট আপ কোয়ালিটি এক রেট। কেমন দাম চাইতেছেন নন ভাই?
ভাই এটা চাওয়ার রেট ভাই মাত্র বাইশশো টাকা ভাই।
বাইশশো।
জি দুই হাজার, একদম ভাই আঠারোশো টাকা।
কমসম ভাই একদম আঠারোশো, একদম আঠারোশো।
জি একদম আঠারোশো,
মাশাআল্লাহ দেখেন চোখ দেখলে তো ভাই মন শান্তি, দেখছেন চোখের অবস্থাটা একেবারে দুইটাই সেম আগুন বরাবর, দাম মাত্র আঠারোশো একদম।
আঠারোশো ভাই।
তো দর্শক এই মুহূর্তে আরো একটা জোড়া, আরো এক জোড়া সুপার মিলি দেখতে পাচ্ছেন। এইটা কি নর ভাই?
জি ভাই ওটা নয়।
এই যে নরের চোখ শেপটা দেখেন, আর এই পাশে হচ্ছে মাদি, মাদির চোখ সেম টু সেম চোখের মোড় এবং কালারটা সুপার মিলি দেখেন। এটা মনে করেন ছাড়া ছিল এই কারণে কিন্তু ছটফট করছে দেখেন, হ্যাঁ উড়ার জন্য মানে বের হওয়ার জন্য তাই না ভাই?
জি এটা রানিং
এটাও তো রানিং পেয়ার। আচ্ছা কেমন দাম চাই দিচ্ছেন জোড়াটা?
ভাই, এটা চাওয়ার রেট ভাই দু হাজার টাকা
চাওয়ার রেট দুই হাজার। এটা হচ্ছে নর, এইটা হচ্ছে মাদি। হ্যাঁ কত হলে সেল করবো নন ভাই জোড়াটা?
ভাই। এটা ফাইনাল যদি কেউ নিতে চায় তাহলে এটা ষোলোশো দেওয়া যাবে ভাই, ষোলোশো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা একদম ষোলোশো টাকায় এই মিলি জোড়াটা তাই তো?
জি
ইনশাআল্লাহ। নয়ন ভাই এত সাদাই সাদা কি রে ভাই?
জি ভাইয়া, ভাই ইন্ডিয়ান কাগজি।
ইন্ডিয়ান কাগজি, দুটোটাই চুইঠাল বোট ঠোঁটের। হ্যাঁ দেখ এটা হচ্ছে নর, এটা দিচ্ছে মাদি কবুতর, একদমই সাদার মধ্যে বোট ঠোঁটের খুবই সুন্দর এক জোড়া কাগজির জোড়া।
জি
তো ভাই এটাও তো কেমন দাম থাকবে?
ভাই দাম এটা চাওয়ার রেট ভাই মাত্র পনেরোশো টাকা ভাইয়া।
চাওয়ার রেট পনেরোশো, কম সম নন ভাই?
আর ফাইনাল যদি বলি ভাইয়া মাত্র এক হাজার টাকা ভাইয়া, মাত্র এক হাজার ভাইয়া।
কি কয় কাগজি মাত্র এক হাজার দিয়ে দিছেন একেবারেই মাত্র এক হাজার, বুঝছেন?
জি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। জি এক হাজার মাত্র, বুঝেছি বুঝেই গেছি।
বুঝছে গেছেন এক হাজারই মাশাআল্লাহ।
জি এক হাজার।
আরে ভাই কি গিয়া চুলি নাইরা চুইঠাল দুইটা আছে নাকি?
ইয়া চলি ভাই। জি জি জি
নাইরাও আছে চুইঠালও আছে। চুইঠালটা হচ্ছে মাদি, নাইরাটা কি নর?
জি জি জি
এই দেখেন নরের চোখ শেপটা, আর এই যে হলো মাদি, খুবই সুন্দর দেখেন। হ্যাঁ চুইঠালটা হচ্ছে মাদি, নাইরা হচ্ছে নর। রানিং পেয়ার ভাই নন ভাই?
রানিং পেয়ার ভাইয়া।
আচ্ছা ডিম বাচ্চা করো রানিং পেয়ার, কেমন দাম চাইতেছেন জোড়াটা?
ভাই এটা চাওয়ার রেট ভাই মাত্র হলো বারোশো টাকা আজকের জন্য, মাত্র বারোশো টাকা চাওয়ার।
মাত্র বারোশো টাকায় কি গিয়া চললি?
জি ফাইনাল যদি বলি ভাই এটা আটশো টাকা,
আচ্ছা বেচবেন কত? কি কয় গিয়া চললে আটশো টাকা, তাও রানিং মাস্টার বিয়ার।
আটশো টাকা ভাইয়া মাস্টার পেয়ার।
আল্লাহ দিয়ে দিচ্ছে আজকে নয়ন ভাই মন খুলে। দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নয়ন ভাই নাম্বার, অবশ্যই ফোন নাম্বার যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আরে ভাই কি গোল্লা রে ভাই এটা?
হ্যাঁ রাসগোল্লা।
রাসগোল্লা।
জি এটা মাদি।
আচ্ছা এটা কি? এটা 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 মাদি, মাদির চোখ শেপটা দেখেন, দেখছেন? আর কলসি গলা, হ্যাঁ রেড চেকারের মধ্যে। আর এই যে এটাও দিচ্ছে নর, শ্যাটেল গোল্লার মতো, তাই না ভাই?
জি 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 জি
এটা নর দেখেন ডাকতেছে। এটা হচ্ছে মাদি কবুতর রানিং পেয়ার নয়ন ভাই, Full running ডিম বাচ্চা করা।
running, full running.
আচ্ছা নয়ন ভাই এই জোড়াটা তো রানিং ডিম বাচ্চা করছে তাই না?
জি চাওয়ার রেট ভাই পনেরোশো টাকা মাত্র,
আচ্ছা কেমন দাম চাইতেছেন? মাত্র পনেরোশো। বেচা?
বেচা আজকের জন্য শুধুমাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা দিয়ে দিচ্ছি।
এই হাই কয় কি মাত্র বারোশো টাকায় গোল্লা?
হ্যাঁ তাও আবার লাল কালার।
এই জন্য তো কই ভাই, তা আবার লাল কালারের মধ্যে নয়ন ভাইয়ের কাছে আছে, নয়ন ভাইয়ের কাছেই সম্ভব এতটাই কম দামে দেওয়া নাকি?
জি মাত্র বারোশো।
মাত্র বারোশো। আচ্ছা এই জন্য তো কই ভাই অনেক রকম কিন্তু রেসার আছে, হ্যাঁ অনেক রকম রেসার আছে। দেখেন এটা হচ্ছে সবজি রেসার, দেখেন তার মা টাইনা টুনা কিন্তু ভাই হাড়ি পাতিল গোছাইতেছে একবারে, কিন্তু মনে করেন সামনে ভবিষ্যৎ ডিম বাচ্চা করার লাগে নাকি?
জি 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 জি
হাড়ির উপরটা হচ্ছে মাদি, নিচেরটা হচ্ছে নর।
নট.
আচ্ছা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা নন ভাই, তাই না?
জি ভাই জি এটা চাওয়ার রেট ভাই মাত্র সতেরোশো টাকা।
কেমন দাম? সতেরোশো টাকা চাওয়ার রেট।
জি পনেরোশো একদম যদি বলি ভাই আজকের জন্য শুধুমাত্র বারোশো।
আচ্ছা বিক্রি একদম I I বারোশো টাকায় সবজি রে স্যার, মাশাআল্লাহ।
বারোশো হ্যাঁ একদম সবজি আছে বারোশো।
এই জন্য তো কই ভাই নয়নবার দ্বারাই সম্ভব এতটাই কম দামে দেওয়া নাকি?
জি মাত্র বারোশো।
মাত্র বারোশো। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ব্ল্যাক জেট, একেবারে জেট ব্ল্যাক জেট স্প্রিং এর মধ্যে একজোড়া মুখী। হ্যাঁ মার্কিনটা দেখেন সেম টু সেম মার্কিন। কি আছে আন্ডা না বাচ্চা?
আন্ডাকে দিয়ে দিছে নাকি দেখি?
আন্ডা কি দিয়ে দিছে নাকি?
ও দিয়ে দিছে তো আন্ডা, এই যে দিয়ে দিছে, হ্যাঁ দিয়ে দিছে।
আন্ডা দিয়ে দিছে মাশাআল্লাহ, একটা আন্ডা দিয়ে দিছে অলরেডি, আন্ডা সহ নিতে পারবেন একইবারে দেখেন মাশাআল্লাহ। পিছেরটাই মাদির, সামনেটা হচ্ছে নর।
জি জি জি
আচ্ছা ডিম সহ নয়ন ভাই জোড়াটা কত?
ডিম সহ জোড়াটা ভাই আজকের জন্য ভাই মাত্র আঠারোশো টাকা, পনেরোশো ফাইনাল।
আঠারোশো টাকা। বেচা একদম?
একদমই তো ফাইনাল ফাইনাল চোদ্দ পনেরোশো টাকা দেওয়া লাগে, তাতে একশো টাকা কমাই দিলাম চোদ্দোশো টাকা, ঠিক একদম চোদ্দোশো টাকা
আচ্ছা চোদ্দোশো টাকা ফিক্সড একদম মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে নয়ন ভাই নাম্বার আছে, অবশ্যই ফোন দিয়ে এই মুহূর্তে ডিম সহ নিতে পারেন মাত্র একদমই তেরোশো চোদ্দোশো।
মাত্র, একদম চোদ্দোশো। জি চোদ্দোশো।
আরে নয়ন ভাই একদম টকটকা লাল দেখা যায়, কি এটা রে ভাই?
জি ভাই জি ভাই এটা আসলে আসছে হলো ঝাঁকের ঘর থেকে।
আরে বাবা চোখটা দেখছেন, ঝাঁক ময়না ঝাঁক।
জি ময়না ঝাঁকের ঘর থেকে।
আচ্ছা ময়না ঝাঁক থেকে আসা চোখগুলো দেখছেন, গিয়ার দেখেন, ওরে বাবা সেই চোখের এটা মাদি।
জি আশা করি মাদি, এটা নতুন নিউ অ্যাডাল্ট তো, এখন নর্মাদি ভাই কনফার্ম আমি বলতে পারবো না, হতে পারে দুইটা নর, হতে পারে দুইটা মাদি, হতে পারে ক্লিয়ার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কনফার্ম দিতে পারতেছেন না। আচ্ছা, দুটা নর হতে পারে, দুটো মাদি হতে পারে এবং জোড়া হতে পারে।
আবার ক্লিয়ার।
হ্যাঁ, যে অবস্থা আছে আছে আলহামদুলিল্লাহ।
জি জি জি
কত টাকা হলে সেল করবেন?
ভাই এটা আজকের জন্য বারোশো টাকা ভাই, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকায়। দেখছেন এত সুন্দর একটা কবুতর, রেয়ার একটা কালেকশন, অনলি মাত্র বারোশো টাকায়, এক হাজার টাকায় দিয়ে দিচ্ছেন আজকে।
এক হাজার করে দিলাম ভাই আজকের জন্য, এক হাজার। আচ্ছা এক হাজারও না, আরো ছোটো দিয়ে দিই, যে কোনো দুই পেয়ার যদি নেয় আজকে এই পেয়ারটা মাত্র আপনার ওর জন্য পাঁচশো টাকা,
আরে ভাই কন। আচ্ছা, দুই পেয়ার নিলেই কি কয়, এই কবুতর মাত্র পাঁচশো টাকায় দুই পেয়ার কবুতর কিনলে।
মাত্র পাঁচশো টাকা। দুই পেয়ার কিনলে এটা পাঁচশো টাকা, শুধু এটা নিলে ভাই আটশো টাকা পড়বে।
আচ্ছা, আর যদি শুধু এটাই নিতে চাই আটশো টাকায়। দেখেন নর মাদি যা আছে আছে, একেবারে কমের চেয়ে কম দাম, রিয়ার একটা কোয়ালিটি কালারের দর্শক, খুবই সুন্দর। যদি ভালো লাগে পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। নয়ন ভাই একদমই কুচকুচে কালো রে ভাই, কি কবুতর ভাই এত সুন্দর চিকচিক করতেছে, মানে গোল্ডেন।
জি ভাই, জি জি ভাই এটা আসলে একটা রেয়ার গোল্লা ভাই, এই গোল্লাটা কালোটা আসলে পাওয়া যায় না, ঠিক আছে, এইভাবে এত কালো।
আচ্ছা আচ্ছা, এত কালার চিকচিক করছে, বেগুনি কালারটা দেখছেন, দুটোটাই চুইঠাল হলুদ চোখ, তাই না?
হ্যাঁ একদম ঠিক ঠিক, জি জি
মানে আট এঞ্জেল কবুতর যেরকম ব্ল্যাক গোল্ড আট এঞ্জেল চিকচিক করে, সেম ওই রকমই টাইপের, তাই না?
হ্যাঁ ঠিক ওই টাইপের। জি জি জি
আচ্ছা, আজ ওটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
জোড়াটা ভাই এটা আজকের জন্য ভাই চাওয়ার রেট মাত্র বাইশশো টাকা ভাইয়া, বাইশশো।
বাইশশো। আচ্ছা আচ্ছা, বাইশশো টাকা চাওয়া রেট, বেচা
বেচা ভাইয়া যদি বেচা বিক্রি বলি তাহলে এটা ফিক্সড নিতে পারবে ভাই পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ভাইয়া,
মাত্র পনেরোশো। আচ্ছা, এটা একদম ফাইনাল ফিক্সড।
একদম ফাইনাল ফিক্সড পনেরোশো।
যাক আলহামদুলিল্লাহ দর্শক, একদম রিয়ার একটা কবুতর, কোয়ালিটি দেখেন, কালার চিকচিক করতেছে একেবারে দেখার মতো একটা জোড়া।
ভাই কবুতর মানুষ কিনবে টাকা দিয়ে ভাই, দেখে শুনে কিনবে, কোয়ালিটি দেখে কিনবে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
এটা আমি দাম চাই না, এটা মানে কবুতরটার কোয়ালিটি দাম চাইছি, ঠিক আছে।
অবশ্যই একদম পনেরোশো
আমার কাছে এমনিতে ভাই রেট রেট কম, সেক্ষেত্রে আমি এটা কতটুকু কম দিচ্ছি তাহলে একটা হিসাব বুঝে নেন, ঠিক আছে।
অবশ্যই ইনশাআল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন সোয়া চন্দন, বর্তমানে সোয়া চন্দন সোয়া চন্দনই দেখার মতো, দেখছেন লাইট খেলার মধ্যে দুই দুইটাই কিন্তু চুইঠাল আর বুট ঠোঁটের সেম, দেখেন একেবারে সেম টু সেম চোখের, একেবারে দুইটাই চুই চুইঠাল।
জি
হ্যাঁ, সাইজে কিন্তু মাশাআল্লাহ। রানিং পেয়ার নয়ন ভাই?
রানিং পেয়ার, ফুল রানিং ভাই।
আচ্ছা, ফুল রানিং। ইদানিং কিন্তু ভাই সোয়া চন্দনটা খুব কম পাওয়া যায়, মানে অ্যাকুরেট কালারের মধ্যে।
সব থেকে বড় কথা ভাই কালার দুইটা দেখেন একদম মানে hundred hundred Colour, হ্যাঁ সেম টু সেম
আচ্ছা, same to same. হ্যাঁ মাশাআল্লাহ, কেমন দাম চাইতেছেন?
ভাই। এটা আজকের জন্য চাওয়ার রেট ভাই মাত্র আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকা চাওয়া রেট।
জি
আচ্ছা, বেচবেন কত টাকা কেমন কি হইলে?
ভাই এটা ফাইনাল যদি বিক্রি করি ভাইয়া আজকের জন্য ভাইয়া মাত্র চোদ্দশো টাকা।
আচ্ছা আচ্ছা, চোদ্দোশো ফিক্সড প্রাইস, চোদ্দোশো টাকায়।
জি চোদ্দশো টাকা মাত্র।
হ্যাঁ, এইটাও দিচ্ছে নর, এইটাও দিচ্ছে মাদি, দেখেন সেম টু সেম কালারের মধ্যে ফুললি একটা জোড়া মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা সোয়াচন্দন, দাম থাকবে অনলি মাত্র একদম চোদ্দোশো টাকায় ফিক্সড।
জি জি চোদ্দশো টাকা ফিক্সড।
দর্শক, কুচকুচে একজোড়া কালোর মধ্যে কবুতর দেখাই দিচ্ছে নয়ন ভাই, দেখতেই পাচ্ছেন চোখ শেপগুলো দেখেন, এটা হচ্ছে একটা আর একটা, তাই না নয়ন ভাই? এটা কি কবুতর ভাই এত সুন্দর গিয়ার?
জি ভাই, ভাই এটা আসলে রেসার দুইটাই।
আচ্ছা আচ্ছা
রেসারটার মধ্যে মাদিটা একটু বার আছে, বার টাইপের আর কি, দেখছেন?
আচ্ছা, বার্ড টাইপের। আচ্ছা আচ্ছা, হুম হুম অবশ্যই, হুম
রেসার চোখের মধ্যে বার একটা জাত আলাদা হয়, সেক্ষেত্রে ওইটাকে কিছুটা চোখের বার আছে। হ্যাঁ, তো এটা বা দুইটা রানিং হান্ড্রেড পার্সেন্ট ফুল ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা,
তো এটা আজকের জন্য চাওয়ারের মাত্র পনেরোশো টাকা ভাইয়া,
চাওয়ার রেট মাত্র পনেরোশো। এইটা মাদি আর এইটা হলো নর।
পনেরোশো নর।
আচ্ছা, চাওয়ার রেট পনেরোশো, বেচা বিক্রি
বেচা বিক্রি ভাইয়া চোদ্দোশো টাকা নিতে পারবে।
চোদ্দোশো টাকা নিতে পারবে একেবারেই একদম তেরোশো, তেরোশো টাকায় ইনশাআল্লাহ।
জি, একেবারেই একদম আরেকশো কমাই দিলাম, তেরোশো, তেরোশো। জি
দর্শক পছন্দ প্রয়োজন স্ক্রিনে নয়ন ভাইয়ের নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই জোড়াটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আরে নয়ন ভাই এতটাই সাদা কি কবুতর ভাই, এত বড় সাইজের বাগদাদি হোমা।
ভাই, এটা বাগদা দেবো ভাইয়া,
এটা দেখছেন শেপ, হ্যাঁ এটা এটা কি নর মাদি?
ওটা ওটা মাদি ভাইয়া।
এইটা মাদি আর এইটা নর।
জি
কোয়ালিটি আর বডি রে ভাই, মানে ছোটখাটো একটা কিং কবুতর। হ্যাঁ আচ্ছা নয়ন ভাই, এটা কি রানিং পেয়ার?
জি জি জি, রানিং পেয়ার ভাইয়া।
কেমন দাম চাইতেছেন?
আজকের জন্য ভাই এটা চাওয়ার রেট মাত্র ভাইয়া সতেরোশো টাকা।
সতেরোশো টাকা চাওয়ার রেট।
জি, পনেরোশো দিয়ে দেবো ভাইয়া, চোদ্দোশো ভাইয়া ফাইনাল, ফাইনাল
আচ্ছা বেচা পনেরোশো একদম চোদ্দোশো টাকায়, মানে একদম কইলেই নয়ন ভাই এক দুই একশো কম আছেই আছে। হ্যাঁ ইনশাআল্লাহ মাত্র চোদ্দোশো টাকার বিনিময়ে বাগদাদি, হোয়াইট বাগদাদি একদম বিগ সাইজের দেখেন।
অবশ্যই কম আছে, চোদ্দোশো।
তো দর্শক যদি কার ভালো লাগে পছন্দ, অবশ্যই স্ক্রিনে নয়ন ভাইয়ের নাম্বার ফোন নাম্বার যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
পরে
দর্শক দেখতে পাচ্ছেন জার্মান বিউটি কবুতর, হোয়াইট কালার। এই যে একটা কবুতর দেখেন চোখ শেপটা, আর এই পাশে একটা কবুতর, মানে নর কোনটা মাদি কোনটা নন ভাই?
ভাই নর হলো ওই যে ওইটা লাল চোখেরটা
এই যে লাল চোখেরটা হচ্ছে নর, আর এই চোখের এটা কালো চোখের হচ্ছে কি মাদি।
মাদি,
আচ্ছা দুইটার শেপই দেখালাম। হ্যাঁ দেখেন এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাইয়া।
আচ্ছা কেমন দাম চাইতেছেন বিউটিটা?
ভাই এটা চাওয়ার রেট ভাই মাত্র সতেরোশো টাকা ভাই।
সতেরোশো টাকা চাওয়া রেট, বেচা
আজকে ধামাকা অফার দিয়ে দিচ্ছে বিউটিটাতে, ঠিক আছে?
আচ্ছা
আজকে বিউটিটা মাত্র বারোশো দিয়ে দেবো ভাইয়া, মাত্র বারোশো, German beauty.
কি কয় মাত্র বারোশো টাকা German beauty, White beauty.
জি
হ্যাঁ আরে ভাই মাত্র বারোশো টাকা জার্মান বিউটি দেখছেন।
মাত্র ভাই ভাইয়া, জি
তো দর্শক যদি কারো ভালো লাগে একেবারে সস্তার চেয়েও সস্তা দাম, মানে কম দাম, অনলি বারোশো টাকায় জার্মান বিউটি। তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেক মাক্সি কালারের মধ্যে বিউটি হোমা। হ্যাঁ উঠেই যাইতেছে, মানে মাক্সি বিউটি কালারটা কিন্তু পাওয়া যায় না এই বিউটিটা। হ্যাঁ দেখেন ব্ল্যাক, তারপর আপনি হচ্ছে হোয়াইট অ্যাভেলেবল, তাই না ভাই?
জি
কিন্তু মাক্সি কালারটা কিন্তু সচরাচর খুবই কম। শেপগুলো দেখেন, দাঁড়ানোর গেট আপ দেখেন, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর জোড়াটা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার ভাইয়া, একদম ফুল।
আচ্ছা কেমন দাম চাইতেছেন নয়ন ভাই জোড়াটা?
এটা চাওয়ার রেট ভাই মাত্র বাইশশো টাকা ভাইয়া।
দুই হাজার দুইশো চাওয়া রেট।
জি
আচ্ছা কম সম কেমন কি হলে সেল করবেন?
আজকের জন্য এটা করে দিলাম আঠারোশো টাকা করে দিলাম।
আঠারোশো নাকি একদম আঠারোশো?
জি আচ্ছা, একদমে যদি প্রশ্ন করলেন সেক্ষেত্রে ভাই আজকের জন্য করে দিলাম এটা মাত্র ষোলোশো টাকা, একদম ষোলোশো করে দিলাম ফাইনাল,
আচ্ছা আরো দুইশো টাকায় কম আছে, অনলি মাত্র ষোলোশো টাকায় মাক্সি কালারের মধ্যে মাক্সি জার্মান বিউটিমা কবুতর, একদম ষোলোশো।
একদম ষোলোশো।
আরে নয়ন ভাই, কার সাথে কি পান্তা ভাতে কি?
ভাই এটা আসলে জোড়া না ভাইয়া, দুইটাই নর।
আচ্ছা জোড়া তো না দেখাই যাইতেছে। হ্যাঁ দুই দুইটাই নর, জার্মান বিউটি ব্লুবারলেস।
জি দুইটাই নর। জি
এই দেখেন ব্লুবারলেস, হ্যাঁ এটা কি নর?
এটা নর,
আচ্ছা এটা হচ্ছে ব্লুবার লেস, লেস, এটা হচ্ছে জার্মান বিউটি নর, আর মাল্টেসটাও নর।
মাল্টিস্টার নর।
মাশাআল্লাহ, কোনটা কত টাকা চাইতেছেন?
ভাই এই দুইটা যদি কেউ একসাথে আজকে নেয়, একসাথে নিলে ভাই দুইটা চাচ্ছিলাম আজকের জন্য মাত্র দু হাজার টাকা,
একসাথে নিলে? আচ্ছা আচ্ছা একসাথে নিলে মাত্র দুই হাজার, এটা চাওয়া দাম।
দুই হাজার চাওয়া দাম।
আচ্ছা একদম,
আচ্ছা একদম যদি বলি দুইটা কেউ নিতে চায় তাহলে সেক্ষেত্রে ভাই একদম ফাইনাল করে দিচ্ছি ষোলোশো টাকা মাত্র নিতে পারবে দুইটা, আটশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ কি কয় আটশো টাকা পিস পড়ে যায়। আচ্ছা
আর যদি কেউ ভাঙা নিতে চায় তাহলে আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আলোচনায় নিতে পারবেন, যদি সিঙ্গেল সিঙ্গেল যার যেটা ভালো লাগে নিতে পারেন ইনশাআল্লাহ। আর যদি আপনি জোড়া হিসেবে নেন, দুই পিস একজনে নেন, জোড়া তো না কিন্তু দুটাই নর, দাম মাত্র ষোলোশো টাকায়। হ্যাঁ একদম।
জি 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 একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুইটা কালো কুচকুচে, দেখতেই পাচ্ছেন চোখ শেপগুলা। এটা মাদি না নর ভাই? এটা এটা মাদি, এটা নর।
ওইটা মাদি ভাই,
লাল চোখেরটা হচ্ছে নর, আর হোয়াইট চোখের এটাও দিছে মাদি কবুতর। দুটোই কিন্তু কালো কুচকুচে, দেখেন খুবই সুন্দর একটা জোড়া কালো। এটা কি কবুতর ভাই, দেশি গোল্লা না গিরিবাজ নাকি?
এটা আসলে ভাইয়া মাদিটা হলো শেখরের মধ্যে আছে, আর ওইটা হ্যাঁ গোল্লা।
ও আচ্ছা আচ্ছা, এটা শেখর, এই মাদিটা শেখরের মধ্যে, আর এটা হচ্ছে গোল্লা। আচ্ছা আচ্ছা, যা আছে আজকে গোল্লার দামে।
জি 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 ওইটা ভাই আজকে কেউ নিতে চাইলে জোড়াটা ভাই ফাইনাল হলো আজকের জন্য মাত্র হলো বারোশো টাকা,
আচ্ছা কত টাকা চাইতেছেন জোড়াটা? বারোশো টাকায় শেখরের সাথে গোল্লার জোড়াটা। হ্যাঁ একেবারে কম দাম, একদম কত হলে বেচবেন?
এক হাজার টাকা নিতে পারবে ভাই।
এক হাজার টাকায় জোড়াটাই আটশো টাকা।
আচ্ছা আটশো করে দিলাম, আটশো।
কয় কি দেখছেন, বাচ্চা কবুতর খাবার বাচ্চা কিনতে গেলে চার পাঁচশো টাকা লাগে, সেই হিসাবে রানিং কবুতর পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়। হ্যাঁ একদম।
জি জি একদম।
নয়ন ভাই কি কবুতর ভাই?
জি ভাইয়া এটা ভাই আসলে জালালির মধ্যে পড়ে ভাইয়া।
ব্লুবার জালালির মধ্যে পড়ে। হ্যাঁ আচ্ছা, মাদিটাই অরিজিনাল জালালি, আর এইটা এটা কি গিরিবাজ?
জি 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 অরিজিনালি জালালি। ওইটা গিরিবাজ, কিন্তু ওই সঙ্গে থাকাতে আর কি কিছুটা ই পাইছে, ছোঁয়া পাইছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে কি এতে আসা যাক দিয়েছেন চঞ্চল। আজকে কেমন দাম দিবেন এটার?
এটা একটা ভাই চাউলের মাত্র আটশো টাকা ভাইয়া।
আটশো টাকা চাওয়া দাম।
জি ছয়শো নিতে পারবে একদম ভাই।
আচ্ছা তারপরে ছয়শো একদম।
এখানে একটা অফার দিয়ে দিয়ে মালটাতে, যে কেউ যদি যে কোনো তিন পেয়ার মাল নেয়, তিন পেয়ার মাল নিলে এটার জন্য আজকের জন্য মাত্র এটা দুশো টাকা, মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
আচ্ছা এটা তো অফার। আচ্ছা যে কোনো তিন পেয়ার মান নিলেই কি কয় দুইশো টাকায় জোড়া, মানে যে কোনো তিন পেয়ার কবুতর কিনবে সাথে এই জোড়াটা মাত্র দুইশো টাকা নিতে পারবে।
জি দুশো টাকা নিতে পারবে এটা তিন পেয়ারের প্লাস আপনার যে দাম পড়বে, আর এটার সঙ্গে মাত্র দুশো টাকা দিলে এই পেয়ারটাও দিয়ে দেবো, ঠিক আছে?
মাশাআল্লাহ। আচ্ছা তিন জোড়া কবুতর কিনবেন, সাথে দুই জোড়া দুইশো টাকা পাঠাইলেই মনে করেন এই জোড়াটা আপনার জন্য একদমই গিফট হিসেবেই থাকবে, তাই তো?
জি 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 মাত্র দুশো টাকা।
অনলি দুই দুইশো টাকায় ইনশাআল্লাহ। আর শুধু যদি এই জোড়াটা নিতে চাই দাম
এই জোড়াটা এমনি নিতে চাইলে ভাইয়া ফাইনালি পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা। দর্শক যার যেমন যেভাবে প্রয়োজন পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, নয়ন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন জিরা গলা, হ্যাঁ সবুজ জিরা গলার মধ্যে খুবই সুন্দর একটা গিরিবাজের জোড়া। এটা কি ভাই, যে যে খানদানি দেখা যায় নর,
খানদানি যেটা দেখা যায় ওটা চুইটাল প্লাস ওটা জেড স্প্রিং, ঠিক আছে?
জেড স্প্রিং চুইঠালটা কি মাদি, আর এই যে এটাও দিচ্ছে নর।
মাদি মাদি এটা নর।
বাবা সেই সুন্দর ভাই একটা জোড়াটা।
সেই সুন্দর পেয়ার।
হ্যাঁ যারা উড়াইতে চান উড়াইতে পারেন, দি একদমই অনায়াসে।
হ্যাঁ
কেমন দাম চাইতেছেন নয়ন ভাই?
ভাই, এটা চাওয়ার রেট ভাইয়া মাত্র হলো পনেরোশো টাকা,
চাওয়া রেট মাত্র পনেরোশো, বেচা
বেচা বারোশো টাকা, একদম এক হাজার করে দিলাম ভাই।
একদম I high মাত্র এক হাজার।
মাদির দামে আজকে জোড়া ফ্রি।
আজকে মাদির দামে জোড়াটাই অনলি এক হাজার টাকায় ইনশাল্লাহ একদম জিতছে ভাই, জিতছে, যে কিনছে সেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জিতবেন।
হ্যাঁ জোড়াটা মাদির দামে এক হাজার টাকা মাত্র, একদম।
এত সুন্দর এক জোড়া কবুতর মাত্র এক হাজার টাকায়।
জি জি জি।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আরো এক জোড়া, হ্যাঁ আরো একটা জোড়া, এটাও কিন্তু জিরা গলার মধ্যে খুবই সুন্দর যে ডাকতেছে। এটা হচ্ছে নর, দেখেন এই যে নরের গেট আপ দেখছেন আর কোয়ালিটি, দাঁড়ানোর বডিটা দেখেন ওর। এটা কি কবুতর ভাই এই চোখের? বাপরে বাপ চোখ।
এটা ভাই আসলে কিছুটা ওই পাঙ্কির ই পাইছে, সোয়া পাইছে।
আচ্ছা পাঙ্কি ছোয়া বাজার ফ্যাটের এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাদি
আচ্ছা আর এইটা হলো মাদি। আচ্ছা জোড়াটা কেমন দাম চাইতেছেন নয়ন ভাই?
জোড়াটা ভাইয়া এটা চাচ্ছিলাম ভাই আজকের জন্য মাত্র বারোশো টাকা।
চাওয়া দামই বারোশো, বেচা
জি, বেচা এটা মাত্র আটশো আজকের জন্য, আটশো টাকা মাত্র।
আটশো টাকায়। উড়াইতে পারবে, ডিম বাচ্চা খাইতেও পারবে নাকি?
জি জি জি, মাত্র আটশো টাকা বিনিময়, একদম।
মাত্র আটশো টাকার বিনিময়ে মাশাআল্লাহ একদম।